গাছে এঁচোড় গপে তেল। কর্তা বলল, গিন্নি বানাও না আজকে চিংড়ি দিয়ে কাঁঠালের ঝোল। কথা মতো কাজ, গাছ থেকে কাঁঠাল পেড়ে এনে আমিও কাটতে বসে গেলাম। জলের মধ্যে একটু আটা গুলে নিয়েছি যাতে না আঠাটা লাগে, হাতের মধ্যে একটু আটাটা মেখেছি। এবার ছোট ছোট টুকরো করে এঁচোড়গুলো কেটে নিলাম। এঁচোড় আমার কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এক এক করে বেছে নেব। চিংড়ি আমার বাছা হয়ে গেছে। এঁচোড়ে এবার নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে 5 মিনিট রেখে দিলাম। এবার আদা আগে থেকে কুচানো ছিল, ওটা শিলের মধ্যে বেটে নিলাম। গ্যাসের চুলায় সসপ্যান বসিয়ে লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জিরা, ধনে, পানমৌরি, তেজপাতা একসঙ্গে লো ফ্লেমে ভেজে নিলাম। কড়াই গ্যাসের চুলায় বসিয়ে সরষের তেল দিয়ে তেলটা তেতে গেলে এঁচোড়গুলো দিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। আমি ঢাকনা দিয়ে দিলাম লো ফ্লেমে। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে আসলে ওটা শিলে গুঁড়িয়ে নেব। শিলে খুব মিহি করে ভাজা মশলাটা গুঁড়িয়ে নিলাম। এঁচোড়টা আমার ভাজা হয়ে আসছে, ওটা ছেঁকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে গোটা জিরা, লঙ্কা, তেজপাতা, আগে থেকে পেঁয়াজ কুচানো ছিল, পেঁয়াজটা দিয়ে ভেজে নিলাম। আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়লাম। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়লাম। আগে থেকে যে বাছা চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো ছিল, এক এক করে দিয়ে টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিলাম।
ঢাকনা খুলে আবার নাড়লাম। চিংড়ি মাছটা বেশ তেলের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা এচোড় দিয়ে নাড়লাম। পরিমাণ মতো লবণ দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিলাম। ফুটে আসলে ধনেপাতা, ভাজা মশলা দিয়ে নেড়ে দিলাম। ঘি দিয়ে রান্নাটা শেষ করলাম। কেমন হয়েছে কমেন্টে বলবেন।